সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। এই হাটে মোটামুটি প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান ও ক্রসবিডের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। বেশ বকনার আমদানি হয় হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কিনা প্রায় শেষের দিকে। কিছু বকনার আপনাদের দাম দর জানাই। আর হাটটি সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। এই যে বকনাটা ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
ও বিয়াল্লিশ তেতাল্লিশ দাম করছে, দাম চাচ্ছে পঁচপান্ন।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে, পঁচপান্ন হাজার চাওয়া দাম। এই যে ক্রস বিডের বকনা বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে। দর্শক, এখানে একটা জার্সি বকনা দেখেন, জার্সি, এখানে একটা জার্সি দেখেন, ফ্রিজিয়ান জার্সির ক্রস। এই যে বকনাটা, এই বকনাটা একটু দামটা জানায়, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন এটার?
সব বাহান্ন বাবা, দাম করছে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ।
বাহান্ন, উনচল্লিশ। দর্শক, চল্লিশ একচল্লিশ দাম দিচ্ছে, বাহান্ন হাজার, বাহান্ন হাজার চাওয়া দাম। জার্সি বকনা, মোটামুটি সুন্দর আছে বকনাটা, চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ দাম করছে।
এখানে এক জোড়া বকনা দেখতেছি, সুন্দর ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা। একটু দামটা জানাই আপনাদের। এই যে একটা, এই যে ক্রস, দেখা দেখি চলতেছে, দাম দর চলতেছে দর্শক। আহ দুইটাই মোটামুটি এগুলা যেহেতু ক্রস বিডের বকনা, পাঁচ ছয় চার পাঁচ মাস করে বয়স হবে এগুলা, দাম দর চলতেছে। এখানে এই বকনাটা একটু আপনাদের দাম জানাই। ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, মোটামুটি সুন্দর আছে বকনাটা। এই যে বকনাটা,
বললে দাম তো করি বেচা পঁয়তাল্লিশ দিয়ে।
আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম সত্তর চল্লিশ
আটচল্লিশ হাজার চাওয়া দাম, কেমন দাম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ চল্লিশ ভাঙ্গা এরকম।
চল্লিশ। দর্শক চল্লিশ একচল্লিশ দাম দিচ্ছে, আহ আটচল্লিশ হাজার চাওয়া দাম।
কষাল গরু কিনবো আমি
এই যে বকনাটা আটচল্লিশ হাজার চাওয়া দাম, চল্লিশ একচল্লিশ দাম দিচ্ছে। এখানে এই জোড়াটার একটু আপনাদের দাম দর জানায়, এই জোড়াটার একটু দামটা জানায় কেমন দাম চায়। আসসালামু আলাইকুম, এই জোড়াটা কেমন দাম চাইলেন?
তাওয়া নব্বই,
নব্বই হাজার। বাজারে কেমন দাম দেয়?
দাম যে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস, দুটো একই সাইজের বকনা, সত্তর তিরিশ তিরিশ বত্রিশ করে দাম দিচ্ছে, তিরিশ বত্রিশ হাজার করে, তিরিশ বত্রিশ হাজার। এটা এটা বেচা কেনা হয়ে গেল?
হ্যাঁ এখনো হয় না ভাই।
এখনো হয়নি দর্শক, বেচা কেনা এখনো হয়নি, দাম দর চলতিছে। এখানে একটা জার্সি বকনা দেখেন, এই যে বকনাটা জার্সি, দামটা জানাই। আসসালামু আলাইকুম মুরব্বী, এটা দাম কেমন চাইলেন?
দাম হয় পঁচপান্ন।
পঁচপান্ন দাম দিচ্ছে, পঁচপান্ন হাজার।
হ্যাঁ
দর্শক পঁচপান্ন হাজার দাম দিচ্ছে জার্সি বকনা, পঁচপান্ন হাজার। দর্শক এখানে মোটামুটি বেশ বকনা আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
চাষি বাহান্ন,
বাহান্ন হাজার। বাজারে কেমন দাম দেয়?
বাজারে আটচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। দর্শক আহ বাহান্ন হাজার চাওয়া দাম, আটত্রিশ উনচল্লিশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, আটত্রিশ উনচল্লিশ। এখানে একটা ছোট একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস, দামটা জানাই কেমন দাম চাই। ছোট বকনা এগুলা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম বাজার দিচ্ছে পঁয়ত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। দর্শক পঁয়ত্রিশ আহ ছত্রিশ দাম দিচ্ছে এই যে বকনাটা, ক্রস বিডের বকনা। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, আহ ফ্রিজিয়ান জাতের বকনা, তবে মাথাটা ফ্লেকভির মতো, মোটামুটি সুন্দর আছে বকনাটা, ফ্রিজিয়ান ক্রস, তলাবারটাও মোটামুটি সুন্দর আছে।
আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই একান্ন বাউন্ন, একান্ন বাউন্ন, তেপ্পান্ন।
একান্ন বাহান্ন। দর্শক মোটামুটি সুন্দর একটা বকনা, একান্ন বাহান্ন হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস এই যে বকনাটা একান্ন বাহান্ন হাজার দাম পাইছে উনি, ফ্রিজিয়ান জাতের। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন মোটামুটি বেশ বকনা আছে শাহিওয়াল জাতের, ওগুলা বেচা কেনা হয়ে গেছে। শাহিওয়াল জাতের বকনা মোটামুটি প্রচুর আমদানি হয়। এই যে এই বকনাগুলো মোটামুটি সুন্দর শাহিওয়াল জাতের, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে প্রচুর বকনা আছে। এখানে এই শাহিওয়াল বকনাটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার কেমন দাম চাইলেন?
দাম তো আছে সত্তর হাজার ভাই,
সত্তর হাজার। বাজারে কেমন দাম দেয়?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক এটা ষাট বাষট্টি দাম দিচ্ছে। মোটামুটি হিটে আসার উপযোগী এগুলা, অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। ফ্রিজ শাহিওয়ালের ক্রস। এখানে দেখেন মোটামুটি প্রচুর বকনা আছে, দেশি ও শাহিওয়াল জাতের বেশ বকনা আছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।